যদি দেখা যায়, তাহলে গত বছর থেকেই একটা বিষয় খেয়াল করা যাচ্ছে যে যখন যখন রাশিয়া, ভারত আর চীন একসাথে বৈঠক করে, তখন তখন আমেরিকার জন্য অবশ্যই কোনো না কোনো খারাপ খবর বের হয়ে আসে। আর এবারে চীনে অনুষ্ঠিত SCO সামিটে যখন ভারত, রাশিয়া আর চীন একসাথে মিলিত হল, তখনই আমেরিকার ট্রাম্পের অস্থিরতা বেড়ে গিয়েছিল এবং তার মনে এই আশঙ্কা তৈরি হয়েছিল যে তিনি যে ট্যারিফের ষড়যন্ত্র করেছেন সেটা তো ব্যর্থ হবেই। পাশাপাশি তার যে ডলার আছে, যেটাকে বাঁচানোর জন্য তিনি নানা ব্যবস্থা নিচ্ছেন, সেটাও আবার বিপদের মুখে পড়তে পারে। আর বিশ্বাস করুন বন্ধুরা, আমেরিকার ভয় একেবারে সত্যি প্রমাণিত হল এবং আমেরিকান ডলারের তো তোতাই উড়ে গেল। কারণ সবচেয়ে বড় খবরটা বেরিয়ে এসেছে যে ৩০ বছর পর বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে আমেরিকান ট্রেজারি বন্ডের চেয়ে বেশি পরিমাণে সোনা আছে। অর্থাৎ এখন বিশ্বের ব্যাংকগুলো ডলারকে ছেড়ে কাগুজে প্রতিশ্রুতির বাইরে গিয়ে আবার সোনার আসল শক্তির দিকে ফিরে আসছে। কারণ একদিকে পুতিন চীনের সাথে সরাসরি প্রোটোকলই ভেঙে দিয়েছেন এবং অন্যদিকে ডি-ডলারাইজেশনের প্রক্রিয়া স্পষ্ট দেখা যাচ্ছে, যেখানে বিশ্বের সব সেন্ট্রাল ব্যাংক নিজেদের শক্তি প্রদর্শন করছেই। কিন্তু ভারতও এক্ষেত্রে কোথাও পিছিয়ে নেই। কারণ ভারতের দিক থেকে খবর এসেছে যে ভারতে ইউএস ট্রেজারি বন্ডের হোল্ডিং কমছে, আর সেই জায়গায় আবার সোনার হোল্ডিং বাড়তে দেখা গেছে। তাহলে আসুন এই সব খবরের পুরো সার মর্মটা বুঝে নি যে আসলে কি কি ঘটেছে। তবে তার আগে এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অবশেষে সোনার যুগ আবার ফিরে এসেছে। বন্ধুরা, এবার একটু ভেবে দেখুন, ৩০ বছর ধরে যে ডলার পুরো বিশ্বের ওপর রাজত্ব করেছে, আজ সেই ডলারই প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হল, এইবার শুধু রাশিয়া আর চীন নয়, ভারতও এই ফ্রন্টে নীরব কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পরিসংখ্যানগুলো প্রমাণ দিচ্ছে, ১৯৯৬ সালের পর এই প্রথমবার বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে আমেরিকান ট্রেজারি বন্ডের চেয়ে বেশি সোনা রয়েছে। আর এটা কোনো ছোটখাটো পরিবর্তন নয়, বরং ইতিহাস পাল্টে দেওয়ার মতো ঘটনা। এখন একটু পেছনে যাই, ২০০৮ সালের ফিনান্সিয়াল ক্রাইসিস মনে আছে তো? তখনই প্রথমবার বিশ্ব বুঝেছিল যে চোখ বুজে ডলারের ওপর ভরসা করা ঝুঁকিপূর্ণ। তারপর এলো ২০২২, যখন আমেরিকা রাশিয়ার সেন্ট্রাল ব্যাংকের সম্পদ ফ্রিজ করে দিয়েছিল। আর সেটাই ছিল সেই মুহূর্ত যখন বিশ্বের অন্য দেশগুলো ভাবল, আজ রাশিয়া, কাল যদি আমাদের পালা আসে তাহলে কি হবে? আর সেখান থেকেই শুরু হলো সোনার ব্যাপক কেনাকাটা। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের ডেটা দেখুন, ২০২২ সালে কেন্দ্রীয় ব্যাংকগুলো কিনেছে ১,০৮২ টন সোনা, যা ছিল রেকর্ড ব্রেকিং। ২০২৩ সালে আবারও কিনেছে ১,০৩৭ টন সোনা, আর ২০২৪ সালে এই সংখ্যা ১,১৮০ টন ছাড়িয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, এখন ট্রেন্ড একেবারে পরিষ্কার, ডলারের ওপর আস্থা কমছে আর সোনার ওপর বিশ্বাস বাড়ছে। আর যদি ভারতের কথা বলি, তাহলে দেখা যাচ্ছে RBI গত এক বছরেই তাদের রিজার্ভে ৪০ টন নতুন সোনা যোগ করেছে। অন্যদিকে আমেরিকান ট্রেজারি বন্ডের হোল্ডিং কমিয়ে দিয়েছে ২৪২ বিলিয়ন থেকে মাত্র ২২৭ বিলিয়ন ডলার। এখন একটু ভাবুন, একটা ক্রমবর্ধমান অর্থনীতি, যেটার স্বাভাবিকভাবে বেশি আমেরিকান বন্ড রাখা উচিত ছিল, সেটাই উল্টো সেই বন্ড কমাচ্ছে আর সোনার দিকে সরে যাচ্ছে।
অর্থাৎ এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে বন্ধুরা, এটা কোনো ছোটখাটো পদক্ষেপ নয়, বরং ভারতের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। আর সবচেয়ে মজার ব্যাপার হল, এটা শুধু ভারতই করছে না, বরং গ্লোবাল সাউথের প্রায় প্রতিটি সেন্ট্রাল ব্যাংকই ডলার ডিনোমিনেটেড অ্যাসেট কমিয়েছে এবং গোল্ড রিজার্ভ বাড়িয়েছে। অর্থাৎ এক ধরনের সম্মিলিত নীরব আন্দোলন চলছে, যাকে আমরা বলি সাইলেন্ট ডি ডলারাইজেশন। এখন প্রশ্ন উঠছে, এই ধীর পদক্ষেপ হঠাৎ করে দ্রুত কবে হবে? অর্থাৎ সেই কোন মুহূর্ত আসবে যেটা ডলারের সাম্রাজ্যকে কাঁপিয়ে দেবে? বন্ধুরা, যখন আমরা বলি যে সোনার যুগ আবার ফিরে এসেছে, তখন এটা কোনো হাওয়াভিত্তিক কথা নয়। এর পেছনে শক্ত প্রমাণ এবং একেবারে তাজা পরিসংখ্যান রয়েছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট বলছে, বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো 2022 সাল থেকে টানা রেকর্ড পরিমাণে সোনা কিনে চলেছে। শুধু 2022 সালেই বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো প্রায় 1136 টন সোনা কিনেছিল, যা গত 55 বছরের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা। 2023 সালেও এই ধারা অব্যাহত ছিল, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং আমেরিকা চীন উত্তেজনার প্রেক্ষাপটে। অর্থাৎ একেবারে পরিষ্কার যে এখন বিশ্ব ডলারের ওপর কম আস্থা রাখছে এবং সোনাকেই নিজেদের আসল সুরক্ষা কবচ হিসেবে মানছে। এবং এর সবচেয়ে বড় পরিবর্তনটা দেখা গেল সম্প্রতি, যখন একদিকে আমেরিকা শুধু BRICS নিয়েই ভয় পাচ্ছিল যে যদি BRICS দেশগুলো একসাথে হয়ে নতুন কোনো মুদ্রা এবং পেমেন্ট সিস্টেম চালু করে দেয়, তাহলে কি হবে? কিন্তু অন্যদিকে এখন মনে হচ্ছে আমেরিকাকে SCO নিয়েও ভয় পেতে হবে। কারণ সোনা এবং ইউএস ট্রেজারি বন্ড নিয়ে যে বড় পরিবর্তনের খবর বেরিয়ে এলো, সেটা SCO summit এগিয়ে আনার পরই এলো এবং রাশিয়া, ভারত, চীন একসাথে হাত মেলালো। এখন এই সময়টা আমেরিকার জন্য ভয়াবহ হয়ে দাঁড়াচ্ছে। এখন প্রথমেই বুঝে নিই, এই আমেরিকার ইউএস ট্রেজারি বন্ড আসলে কি জিনিস? আসলে এটা হলো আমেরিকার সরকারের ঋণ তোলার একটি পদ্ধতি। যখন আমেরিকার সরকারের ব্যয় চালানোর জন্য অর্থের প্রয়োজন হয়, যেমন সেনাবাহিনী, সড়ক, স্বাস্থ্য, বাজেট আর ঘাটতি পূরণের জন্য, তখন তারা ব্যক্তি ও দেশগুলোর কাছ থেকে টাকা ধার নেয়। আর সেই ঋণকেই বলা হয় ট্রেজারি বন্ড। যে কেউ, ব্যক্তি, ব্যাংক বা দেশ, যেমন ভারত, চীন, জাপান, আমেরিকাকে টাকা ধার দিতে পারে এবং এর বদলে তারা ফিক্সড সুদ এবং নির্দিষ্ট সময় শেষে মূল অর্থ ফেরত পায়। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে, তাতে একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিশ্বের আস্থা আমেরিকার ওপর থেকে সরে যাচ্ছে। কেউ আর আমেরিকাকে ধার দিতে চাইছে না। যদি আপনি আপনার স্ক্রিনে এই চার্টটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে দেখবেন এখানে ইউএস ট্রেজারি বন্ডকে নীল রঙে এবং গোল্ড হোল্ডিংকে হলুদ রঙে দেখানো হয়েছে। যেখানে এই পয়েন্টে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন, 2025 সালে 1996 সালের পর প্রথমবার গোল্ড হোল্ডিং ইউএস ট্রেজারির ওপরে চলে গেছে। কারণ গোল্ড বন্ডের প্রসঙ্গে গেলে দেখা যাচ্ছে, দেশগুলোর আস্থা দিন দিন এর ওপরই বাড়ছে। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো সোনায় বিনিয়োগ করার সরকারি উপায়, তবে আসল সোনা না কিনেই। ভারতে একে বলা হয় সোভারেন গোল্ড বন্ড, যা ভারতীয় রিজার্ভ ব্যাংক সরকারের পক্ষ থেকে ইস্যু করে। ধরুন, আপনি সোনায় বিনিয়োগ করতে চান কিন্তু বাড়িতে সোনা রাখার ঝুঁকি নিতে চান না, তখন আপনি সরকারের কাছ থেকে এই গোল্ড বন্ড কিনতে পারবেন। আপনি যত টাকা বিনিয়োগ করবেন, সেই টাকার সমপরিমাণ গ্রাম সোনার দামের ভিত্তিতে আপনাকে বন্ড দেওয়া হবে।
আর একটা বিষয় পশ্চিমা দেশগুলোকে অবাক করে দিচ্ছে, সেটা হল, সম্প্রতি অনুষ্ঠিত SCO সামিটে পুতিন সরাসরি ইউক্রেন যুদ্ধের দায় চাপিয়ে দিয়েছেন ন্যাটো এবং পশ্চিমা দেশগুলোর ওপর। এতে পশ্চিমারা এবার বুঝতে শুরু করেছে যে বিশ্ব লেনদেনে তাদের দাপট আর চলবে না, আর কোনো দেশকে একে অপরের সঙ্গে লড়াই করিয়ে অস্ত্র বিক্রির কৌশলও কাজ করবে না। বন্ধুরা, এখানেই শেষ নয়। আসলে যদি ভারতের দিকে আরও গভীরভাবে তাকাই তাহলে দেখা যায়, RBI এর হাতে মার্চ 2025 পর্যন্ত প্রায় 879.6 টন সোনা জমা হয়েছে। এর মধ্যে একাংশ বিদেশের ভোল্টে রাখা থাকলেও বেশিরভাগ অংশ এখন দেশে সংরক্ষিত। শুধু তাই নয়, ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এর প্রথম 6 মাসেই RBI আবারও 25 টন সোনা যোগ করেছে। ফলে RBI এর সোনার ভ্যালু এক বছরে প্রায় 57% বেড়ে 4.3 লাখ কোটি টাকায় দাঁড়িয়েছে। অর্থাৎ সোনার ভলিউমের পাশাপাশি ভ্যালুতেও ভারত অনেক শক্তিশালী হয়েছে। একই সময়ে আন্তর্জাতিক বাজারেও সোনার দাম ইতিহাস গড়ছে। সেপ্টেম্বর 2025-এ সোনার দাম প্রায় $3,500 প্রতি আউন্সে পৌঁছেছে, যা 2023 সালের তুলনায় দ্বিগুণ। এর বড় কারণ হল কেন্দ্রীয় ব্যাংকগুলোর লাগাতার সোনা কেনা। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় 95% কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে তারা আগামী 12 মাসে আরও সোনা কিনবে, আর 73% বিশ্বাস করে আগামী 5 বছরে তাদের ডলার হোল্ডিং কমে যাবে। এই ডি ডলারাইজেশনের প্রবাহে BRICS দেশগুলোর পদক্ষেপও বিশেষভাবে উল্লেখযোগ্য। যদিও অনেকেই ভেবেছিলেন BRICS সরাসরি নতুন কমন কারেন্সি চালু করবে, বাস্তবে তারা এখন BRICS Pay digital payment system এবং ক্রস বর্ডার পেমেন্ট ইনিশিয়েটিভ চালু করছে, যাতে সুইফট এড়িয়ে স্থানীয় মুদ্রায় লেনদেন করা যায়। কাজান সামিটে BRICS দেশগুলো ইতিমধ্যেই জাতীয় মুদ্রায় বাণিজ্যের জন্য মাস্টার এগ্রিমেন্ট সই করেছে। এর ফলে গ্লোবাল সাউথ দেশগুলোর জন্য আরও স্বাধীন আর নিরাপদ পেমেন্ট ব্যবস্থা তৈরি হচ্ছে। এই পুরো প্রক্রিয়া দেখে পশ্চিমা দুনিয়ায় দুশ্চিন্তা আরও বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পর্যন্ত ঘোষণা দিয়েছেন, যদি BRICS কখনও সত্যিই কমন কারেন্সি চালু করে তবে চীন ও রাশিয়ার ওপর 100% শুল্ক বসানো হবে। কিন্তু বাস্তবতা হল, সোনা ও বিকল্প পেমেন্ট সিস্টেমের ওপর ক্রমবর্ধমান নির্ভরশীলতা এখন আর শুধু রাজনৈতিক বিবৃতি দিয়ে থামানো সম্ভব নয়। অর্থাৎ স্পষ্ট, গোল্ড ও BRICS নয়া অর্থনৈতিক কৌশল শুধু আমেরিকার জন্য নয়, বরং পুরো বিশ্ব অর্থনীতির ভারসাম্য নতুনভাবে সাজিয়ে দিচ্ছে। এখন বাকিটা আপনাদের কি মনে হয়, গোল্ড এবং BRICS কারেন্সির দাপট বাড়বে, নাকি এখনও ডলারের আধিপত্যই টিকে থাকবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান, আর এই ভিডিওটিকে লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তাদেরও এই তথ্য জানা যায়। এভাবেই আরও তথ্যসমৃদ্ধ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে নিন। জয় হিন্দ।